আপনার Facebook আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কিভাবে সেটিকে দেখবেন? তো আসুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে জেনে নিই। এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিং অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে একেবারে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন গুগল, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। আর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন facebook.com, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। স্ক্রিন লকটি দিলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার Facebook আইডির নাম দেওয়া রয়েছে, এর নিচে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।